চলো আজকে তোমাদেরকে ঘর সাজানোর সুন্দর সুন্দর জিনিসপত্রের রাজ্য থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যেখানে ঘর সাজানোর নানা রকমের ইউনিক আর সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে। ময়মনসিংহের কোথায় এইসব ইউনিক আর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্রগুলো পাওয়া যায়, তার সাথে কি কি পাওয়া যায়, সেই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ব্লগটি। হ্যালো সবাইকে, কি খবর সবার? আজকে তোমাদের সাথে একটি অন্যরকম ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা প্রতিটা মেয়ে মোটামুটি ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি, আর সেই ঘর সাজানোর জিনিসগুলো যদি আরও বেশি সুন্দর হয় তাহলে তো কথাই নেই। হোম ডেকোরেশনের কিছু আইটেম কেনার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহের প্রজাপতি এন্টারপ্রাইজে। এইটার লোকেশনটা হচ্ছে ময়মনসিংহের নতুন বাজার মফিজউদ্দিন ইন্ডাস্ট্রিজ প্লাজা নিচতলা। এখানে গিয়ে দেখলাম তাদের অনেক সুন্দর সুন্দর হোম ডেকোরেশন আইটেম রয়েছে। তাদের এখানে দেখতে পেলাম মাটির নানা রকমের জিনিসপত্র রয়েছে। তার সাথে এখানে ছিল বাঁশের কতগুলো সুন্দর সুন্দর ল্যাম্প। এই ল্যাম্পগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি। ঘর সাজানোর জন্য দেয়ালে টাঙানোর অনেক সুন্দর সুন্দর আয়না ছিল। এই আয়নাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। তার সাথে এদিকে মাটির ব্যাংক, মাটির টব, টব ফুল গাছ এগুলো রাখার জন্য নানা রকমের জিনিসও ছিল। তার সাথে হোম ডেকোরেশনের নানা রকমের ল্যাম্প, তার সাথে ওয়ালমেট হিসেবে এই ম্যাটটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তার সাথে ঘরে সাজিয়ে রাখার জন্য এরকম ছোট্ট একটি সাইকেলও ছিল, তার সাথে এরকম একটি ভ্যানও ছিল। এগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে ঘরে সাজিয়ে রাখলে। বাবুই পাখির বাসা কিন্তু খুবই সুন্দর লাগে, কিন্তু এগুলো পাটের তৈরি আর্টিফিশিয়াল বাবুই পাখির বাসা ছিল, দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। ঘরের এক কোণায় যদি এগুলো সাজিয়ে রাখা যায় তাহলে খুবই সুন্দর লাগবে। সেই সাথে এখানে অনেক ইউনিক ইউনিক ডিজাইনের মাটির টব ছিল, তার সাথে মাটির অনেক সুন্দর সুন্দর জিনিসপত্রও ছিল। এই কার্টুন বুদ্ধা শোপিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে প্রায় সবগুলো আইটেমই অনেক বেশি ইউনিক আর সুন্দর ছিল। সবগুলো দেখে মনে হচ্ছে সব কিছু কিনে নিয়ে চলে যাই, কিন্তু সবগুলো তো আর নিয়ে যাওয়া সম্ভব না। আর এখানে আয়নাগুলো কিন্তু সবচেয়ে বেশি সুন্দর ছিল। এই সুন্দর আয়নাগুলো ছিল বাঁশের তৈরি। এগুলো যদি ঘরের দেয়ালের এক কোণে সাজিয়ে রাখা যায়, ঘরের সৌন্দর্যটা অনেকটা বেড়ে যাবে। ঘর সাজানোর জিনিসের পাশাপাশি আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের নানা রকমের ঠাকুরের পাথরের, তারপরে মাটির নানা রকমের সুন্দর সুন্দর মূর্তি ছিল। এগুলোও কিন্তু অনেক ইউনিক আর সুন্দর ছিল। এখানের প্রত্যেকটা আইটেম অনেক বেশি ইউনিক, সবগুলো আইটেমই কিন্তু খুবই সুন্দর। ফুলের টব থেকে শুরু করে মাটির জিনিসপত্র, তার সাথে অন্যান্য যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সবগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমার তো তাদের প্রতিটি কালেকশন অনেক বেশি ভালো লেগেছে। রিসেন্টলি আমি আমার নতুন ঘরের জন্য নতুন নতুন জিনিসপত্র কেনার জন্য এখানে গিয়েছিলাম। সেখানে অনেকগুলো জিনিস আমার খুবই পছন্দ হয়েছে, তার সাথে কিছু জিনিস কিনেও নিয়ে এসেছিলাম। তোমরা যারা ময়মনসিংহের মধ্যে আছো আর যারা হোম ডেকোরেশনের এমন সুন্দর সুন্দর আইটেম খুঁজে বেড়াচ্ছ, তারা অবশ্যই ময়মনসিংহের প্রজাপতি এন্টারপ্রাইজে চলে আসতে পারো। হোম ডেকোরেশনের সুন্দর সুন্দর জিনিসপত্রের সাথে আমার আজকের ভিডিওটি তোমাদের সাথে এখানেই শেষ করছি। তোমাদের কাছে আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আর তার সাথে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সটে আমার টাঙ্গুয়ার হাওর ট্যুরের ব্লগগুলো শেয়ার করব। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।